নামাজকে তিনি কেমন পছন্দ করেছেন, আবার রোজাকে কেমন পছন্দ করেছেন। প্রতি মাসে তিনি তেরো চোদ্দ পনেরো আইয়ামে বিদে রোজা রেখেছেন। আবার মাঝে মাঝে ধারাবাহিক রোজা রাখতেন। ধারাবাহিক রোজা একদিন দুই দিন তিন দিন, সাহরি নাই ইফতার নাই, লাগাতার রোজা, যেটাকে সওমে বেসাল বলা হয়। আল্লাহু আকবার। কেন রাখতেন বলেন? কার জন্য? আল্লাহর জন্য তিনি রাখতেন। ওই আল্লাহর জন্য লাগাতার তিনি রোজা রাখতেন। বান্দাকে বলেছেন তুমি রোজা রাখো, রোজা যত বেশি রাখবে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, জটিল করে রোগ থেকে তুমি মুক্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম একমাত্র ধর্ম যেটা লাগাতার এক মাস রোজা দিয়েছেন। ইসলাম একমাত্র ধর্ম মাঝে মাঝে রোজা রাখতে বলেছেন। ইসলাম একমাত্র ধর্ম যেটার আমলগুলা স্বাস্থ্যসম্মত। কি সম্মত? স্বাস্থ্যসম্মত। ওই আমলগুলো আমরা বরাবর করি না বিদায় আমরা রোগাক্রান্ত হয়ে যাই, অসুস্থ হয়ে যাই, সমস্যার মধ্যে পড়ে যাই, জটিল করে রোগী হয়ে যায় আমরা নিজেদের কর্মের কারণে। অথচ আল্লাহ পাক তার জন্য প্রতিষেধক দান করেছেন, ওটা আমরা ফলো করি না। এই জন্য আমরা কষ্ট করি, সমস্যায় পড়ি, মুসিবতে পড়ি। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজির দান সদকা কেমন ছিল জানেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আমরা আসরের নামাজ পড়লাম নবীজির পিছনে। সুবহানাল্লাহ বলেন। আসরের নামাজ পড়ে অনেক সময় নবীজি আমাদের সাথে বসতেন, কিছুক্ষণ ওয়াজ নসিহত করতেন। ওদিন দেখলাম সালাম ফিরানোর সাথে সাথে তিনি হুজরা শরীফে চলে গেলেন, কারোর সাথে কথাবার্তা বললেন না, কোনো কথাবার্তা ছাড়া হুজরা শরীফে চলে গেলেন। আমরা বসে আমরা অবস্থান করছিলাম, কিছুক্ষণ পর নবীজি আবার আসলেন, আবার এসে আমাদের ওয়াজ নসিহত দোয়া মোনাজাত করলেন, সময় কাটালেন। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন চরিত্র আর কোনোদিন দেখলাম না যে আপনি নামাজ পড়া মাত্র আপনি হুজরা শরীফে দৌড় দিলেন তাড়াহুড়া করে, একটু সময় কেমন করেন নাই, দ্রুত চলে গেলেন, আবার আসলেন, ঘটনা কি, কি কারণে? নবীজি ইরশাদ করলেন, আমি প্রতিদিন আমার একটা চরিত্র হচ্ছে এক নামাজ থেকে আর এক নামাজ, এক নামাজ থেকে ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এক নামাজ থেকে আরেক নামাজ আমার কাছে যত টাকা পয়সা থাকবে ওই নামাজে পরের নামাজে আসার আগে আমি এগুলা দান করে দিই। আল্লাহু আকবার। এটা কি খুব কঠিন কথা? এটা অনেক কঠিন। আমাদের আমাদের আমল করা তো অনেক দূরে, শুনতেও কঠিন লাগে, ঠিক না? শুনতেও কঠিন লাগে যে এক নামাজ থেকে আরেক নামাজ আমার পকেটে যা থাকবে আমি দান করে দেব, পরের নামাজ থেকে আমি চিন্তা করব আল্লাহ আমাকে দিবে, ওই ভরসা, ওই তাওয়াক্কুল কত শ্রেষ্ঠতম তাওয়াক্কুল ভরসা হলে এমন করে যে আমি ওই নামাজের পরে কি খাবো আমার টেনশন নাই, চিন্তা নাই, কারণ আমার একজন রিজিক দাতা আছে, ওনার নাম কি? জোরে বলেন কি? এই জায়গাটা কত কঠিন জানেন? এক নামাজ থেকে আরেক নামাজ, আমি আসার সময় নামাজে আমার পকেটে এক দিরহাম ছিল। কয় দিরহাম? কথা বলেন, এক দিরহাম ছিল। ওই এক দিরহামটা আমি তাড়াহুড়া করে আসতে নামাজের আগে দান করতে পারি নাই, এই জন্য আগে নামাজ পড়ে গিয়ে তাড়াতাড়ি ওটা আমার পকেট থেকে দান করে দিয়ে আবার আসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মায়েশা সিদ্দিকা বলেন, আমি দেখলাম নবীজি ওফাত বরণ করেছেন, ইন্তেকাল করেছেন, দুনিয়ার হায়াত শেষ হলো, আমাদের জন্য নবীজি একটা দিনার একটা দেরহাম টাকা পয়সা তিনি রেখে যান নাই। যেগুলা রেখে যাওয়ার কারণে সন্তানদের মধ্যে ঝগড়া হয়, মারামারি হয়, ফিতনা হয়, ফসাদ হয়, আছে না নেই? বাবার মৃত্যু হয়েছে, লাশ দাফন না করে বাগাবাগি শুরু, আছে না নেই? বাবার মৃত্যু হয়েছে, লাশ দাফন না করে ভাই ভাই ঝগড়া, ভাই বোনে ঝগড়া, মামলা মোকদ্দমা, উকিল নিয়ে ধরাধরি, কাগজপত্র নিয়ে ধরাধরি, এখনো ওনার কর্জ, ওনার কাফন দাফন, ওনার ব্যবস্থাপনা কিছুই হয় নাই, এমনও সন্তান আছে না নেই? আছে। বড় দুর্ভাগ্য, বড় হতাশা, বড় আফসোস এই জাতির জন্য, যে জাতি বাবা মার মৃত্যুর পরে তাদের কর্জ পরিশোধ, দাফন কাফন রাখে, তাদের সম্পদ বন্টনের চিন্তা করে। আফসোস ছাড়া, দুর্ভাগ্য ছাড়া কিছুই নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজির দানটা কেমন ছিল খেয়াল করেন। শুধু দান না, নবীজি ধর্মের জন্য কত কষ্ট করেছেন। আমি আপনি কি করি? আমি আপনি ধর্মের জন্য কি করি? জাস্ট টাইম নামাজটা পড়ি, ভালো কাজ কিছু করি, দান সদকা কিছু করি, ব্যবসা বাণিজ্য করি, চলি। ইসলামের জন্য আমার কি ত্যাগ? কোরআন সুন্নাহ ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আমি কি কুরবানি করেছি? আমার সাথে অনেক বিধর্মী বন্ধু আছে না নেই? কথা বলেন। পছন্দ অনেক বিধর্মীর সাথে আমাদের যোগাযোগ আছে না নেই? আমি কেমন মুসলমান, আমাকে দেখে, আমার চরিত্র দেখে, আমার আদর্শ দেখে আজ পর্যন্ত কোন একজন বিধর্মী মুসলমান হয়েছে? কথা বলে। তা আমি কেমন মুসলমান যে আমার চরিত্র আদর্শ দেখে আরেকজন মুসলমান, আরেকজন বিধর্মী মুসলমান হয় না, আমার ধর্মে আসে না। আমি দ্বীনের জন্য কি করলাম, ধর্মের জন্য কি করলাম? এই ধর্মের জন্য ধর্মের দাওয়াত দেওয়া, ধর্মের পক্ষে কাজ করা, এগুলা কি শুধু আলেম ওলামার কাজ? কথা বলে। এগুলা কি শুধু আলেম ওলামা করবে? শুধু ইমাম খতিব আলেম ওলামা বক্তা আলোচক তারা করবে না, এগুলা সকল মুসলমানের ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। আমার দায়িত্ব বেশি, আপনার দায়িত্ব কম হলো, আছে না নাই? আলেম ওলামার দায়িত্ব সবচেয়ে বেশি, কিন্তু আপনি মুসলমান হিসেবে আপনার দায়িত্ব কম।
ওনার দায়িত্ব বেশি ঠিক আছে, আপনার দায়িত্ব একেবারে নেই সেটাও নয়। আপনিও মুসলমান হিসেবে আপনারও দায়িত্ব রয়েছে, আপনার আদর্শের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, লেনদেনের মাধ্যমে দেখবেন অনেক বিধর্মী কলমা পড়তে আগ্রহী হবে যে আমার ভাইরা কত আদর্শবান, কত সৎ, কত ন্যায়, কত পরায়ণ, কত ভালো, কত সুন্দর ভাষা, কত সুন্দর চলাফেরা। তাকে দেখে আমার ধর্মেতে কিছুই নেই, তাদের ধর্মে অনেক কিছু আছে। দেখবেন একদিন সে আপনার ধর্মে আসতে বাধ্য হবে। এইভাবেই তো মক্কার জমিন থেকে ইসলাম শুরু হয়েছে। আল্লাহ নবী ইসলাম প্রচার করেছেন একজনে, কয়জনে? কথা বলে কয়জনে? একজন ইসলাম ধর্ম প্রচার করেছেন, মারামারি করে নয়, মানুষ খুন করে নয়, মানুষকে মেরে নয়। নবীজির জীবনে, সাহাবীদের জীবনে কোনো মানুষকে আগে আক্রমণ করেছে এমন কোনো প্রমাণ নাই। আদর্শের মাধ্যমে ইসলাম প্রচার করতে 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 আজকের পৃথিবীতে হাজার কোটি কোটি মুসলমান, এগুলা মারামারি দিয়ে হয় নাই, কতল করে হয় নাই, আদর্শের মাধ্যমে হয়েছে। জোরে বলুন সুবহান।